হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দুটি রাজকীয় সোফা সেট দেখাবো যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আমি দেরি করবো না, সর্বপ্রথম আমাদের যে রাজকীয় সোফা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সলিড সেগুন কাঠের তৈরি করা এবং সলিড রাবার ফর্ম দিয়ে। হ্যাঁ, ফর্মগুলো কিন্তু আপনার ডেবে যাবে, ফর্মগুলো সহজে নষ্ট হবে না, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। আর একটি সোফা সেট কিন্তু আপনার ঘরের সৌন্দর্য, আমরা ওই অনুযায়ী কিন্তু এই সোফা সেটটা তৈরি করেছি। দেখতে অনেক বেশি লাক্সারিয়াস এবং প্রিমিয়াম লাগতেছে, আপনার ডাইনিং স্পেসটাকে অনেক সুন্দর করে তুলবে এমন একটি সোফা সেট। তো আমাদের সোফা সেটের সাথে কিন্তু আপনারা একটা টি টেবিল পেয়ে যাবেন। আর টি টেবিলে কিন্তু আমরা মুড়া সিস্টেম করে দিয়েছি, এখানে চাকা সিস্টেম, আপনার বাসার যত মেহমান আছে তারা কিন্তু সুন্দরভাবে বসতে পারবে। আমি একটু এক নজরে আপনাদেরকে ডিজাইনগুলো দেখা দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সম্পূর্ণ হাতে খোদাই করে আপনার ডিজাইনগুলো করা হয়েছে। আর এগুলো কিন্তু আপনার গোল্ডেন শেপ দেওয়া আছে, হ্যাঁ, কালার করা আছে আপনার লেকার কালার, লেকার কালার নিচে কিন্তু আমরা একটা ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যে কাপড়টা আমরা ইউজ করেছি তুর্কি ভেলভেট, হ্যাঁ, তুর্কি ভেলভেট কাপড়টা কিন্তু আপনার অনেক টেকসই, অনেক দামি কাপড়, হ্যাঁ, এগুলো কম দামি কাপড় না। আর আজকে যে প্রাইসটা আমি আপনাদেরকে দেবো এই প্রাইসে কিন্তু আপনারা পাবেন না, কারণ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর সাথে আপনারা টি টেবিল কিন্তু পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই সোফা সেটটা আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা শোরুমে আসতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনাদেরকে আরেকটি সোফা সেট দেখাবো, যে সোফাটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে, একটু বাজেট কম, আসলে যাতে সবাই কিনতে পারে তাদের জন্য কিন্তু আমরা দুটি সোফার সেট রেখেছি, একটু বাজেট বেশি আর একটু বাজেট কম। এখানে রয়েছে 5 সিটের একটি সোফা সেট, দেখতে পাচ্ছেন 2 1 2, মোট 5 সিটের। এটা ভিতরে থাকবে কেরোসিন কাঠ এবং উপরে থাকবে আপনার সেগুন কাঠের চাপ, সলিড ফর্মের মধ্যে তৈরি করা রয়েছে, ঝর্ণা ফেব্রিক্সের মধ্যে আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা এটা কিন্তু অনেকদিন আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু বসে যাবে না। আপনারা অনেকে বলেন যে ভাই ফর্মগুলো কি বসে যাবে, বসে যাওয়ার কোনো চিন্তা নেই, আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইস কিন্তু একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 22,000 টাকা। এটার সাথে কিন্তু আপনারা ডেলিভারিটা ফ্রি পাবেন আপনার বাসা পর্যন্ত। তার সাথে কিন্তু আপনারা বালিশ পেয়ে যাবেন, 5টা বালিশ। হ্যাঁ, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর পাশাপাশি যারা দোলনা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের দোলনাগুলো পেয়ে যাবেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো 4500 টাকা আমি বলে দিচ্ছি, মাত্র 4500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ধরনের দোলনাগুলো নিতে পারবেন। আর তার পাশাপাশি আমি আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, যারা অর্ডার করবেন ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।